বিরতির পর আবার আপনাদের স্বাগত। নিয়োগ দুর্নীতি মামলায় বাংলায় ফের ইডির তল্লাশি। প্রসন্ন রায় প্রদীপ সিংহের বাড়িতে তল্লাশি করছে ইডির আধিকারিকরা, এমন তথ্যই কিন্তু উঠে আসছে। ইডির আধিকারিকদের নিরাপত্তায় রয়েছেন কেন্দ্রীয় বাহিনী। নিয়োগ দুর্নীতি মামলায় বাংলায় ফের ইডির তল্লাশি এবং প্রসন্ন রায় প্রদীপ সিংহের বাড়িতে তল্লাশি করছেন ইডির আধিকারিকরা। এ ব্যাপারে আরো বিস্তারিত জানবো। নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছেন টেলিফোন লাইনে। নীল, কি জানা যাচ্ছে এই মুহূর্তে? ফের ইডির তল্লাশি বাংলায় এবং এই মুহূর্তে প্রসন্ন রায় প্রদীপ সিংহের বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডির আধিকারিকরা, কি জানা যাচ্ছে বিস্তারিত?
দেখো, ইডির আধিকারিকরা এই মুহূর্তে বাংলার সাতটি জায়গাতে তল্লাশি শুরু করেছে। বাংলার সাতটি জায়গাতে ইডির যে আধিকারিকরা, তারা সকালবেলা থেকেই সাতটা থেকেই তারা তল্লাশি চালাচ্ছেন। এই মুহূর্তে প্রসন্ন রায়, যিনি এর আগেও ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন, ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন, পরে জামিনে মুক্ত, তার একটি বাড়িতে আজকে ইডির আধিকারিকরা হানা দেয়, কিন্তু সেখানে ইডির আধিকারিকদের কাছে তার ফ্ল্যাটে ঢোকার জন্য তালা তালা চাবি ছিল না, তার জন্য দীর্ঘক্ষণ ইডির আধিকারিকরা দাঁড়িয়ে থাকে। পরে অবশ্য চাবি চাবির চাবির জন্য ইডির আধিকারিকরা তার সঙ্গে যোগাযোগ করে। এইরকম মোট সাতটি জায়গায় ইডির আধিকারিকরা সকাল থেকেই তল্লাশি চালাতে থাকে এবং শহরের আলাদা আলাদা জায়গায় শিক্ষক নিয়োগ যে দুর্নীতি কাণ্ড, সেই শিক্ষক দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যেই তল্লাশি অভিযান চলছে এবং এই তল্লাশি অভিযানের মধ্যেই কিন্তু আজকে আবার ইডির অফিসে, অর্থাৎ সল্টলেকের যে ইডির সিজিও কমপ্লেক্সের যে নিজস্ব অফিস রয়েছে জোনের, সেই অফিসে কিন্তু একাধিক পুরসভার প্রধান প্রধান অর্থাৎ চেয়ারম্যানদের কিন্তু ডেকে পাঠানো হয়েছে। একদিকে তারা ইডির আধিকারিকরা যেমন বাইরে তল্লাশি চালাচ্ছেন, অন্যদিকে কিন্তু ইডির আধিকারিকরা তারা কিন্তু আবার ভিতরে জেরাও করছেন। অর্থাৎ লোকসভা ভোটের আগে এই মুহূর্তে বাংলা জুড়ে সকাল থেকেই ইডির আধিকারিকদের তল্লাশি অভিযান শুরু হয়েছে এবং সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে ইডির আধিকারিকরা কিন্তু বিরাট কেন্দ্রীয় ফোর্স নিয়ে এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছেন। যেই জায়গাতে তল্লাশি চালাচ্ছেন তার চারিদিক থেকেই কিন্তু ঘিরে ফেলা হচ্ছে, সমস্ত জায়গাগুলিকে ঘিরে ফেল ঘিরে ফেলছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সেইখানে যাতে কেউ প্রবেশ করতে না পারে তার ব্যবস্থা করছেন। ছাদের থেকেও অনেক সময় নজরদারি চালাচ্ছেন ইডির আধিকারিকরা। পাশাপাশি দেখা যাচ্ছে যে এরিয়া ডমিনেশন করতেও কিন্তু ইডির আধিকারিকরা কিন্তু এরিয়া ডমিনেশন করছেন। এর আগের দিন দেখা গেছে সুজিত বসুর বাড়ির সামনে যানজট পর্যন্ত মুক্ত করতে কিন্তু দেখা গেছে কেন্দ্রীয় বাহিনীকে। অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সকালবেলা থেকেই এই পোস্টিং হয়ে যাচ্ছে, যে জায়গায় তল্লাশি চালানো হবে সেই জায়গায়, তারপর ইডির আধিকারিকরা ঢুকে সেই জায়গাতে তল্লাশি শুরু করছেন। এখনো পর্যন্ত বেশ কিছু নথিপত্র ইডির আধিকারিকরা পেয়েছেন এবং নথি সেই সব নথিপত্রগুলি ঘেঁটে দেখছেন ইডি আধিকারিকরা। তারপর যে সমস্ত অভিযুক্তদের বাড়িতে ইডির আধিকারিকরা যাচ্ছেন তাদের সঙ্গে সেই সমস্ত নথি দেখিয়ে তাদের জিজ্ঞাসাবাদ চলে। তারপর তারা সেখান থেকে বেশিরভাগ দিনই কিন্তু স্থান ত্যাগ করে বা পরে সমন পাঠিয়ে ওই সমস্ত যারা অভিযুক্ত তাদেরকে ডেকে পাঠায়। এখনো পর্যন্ত দু তিনজনকে ইডির আধিকারিকরা স্পট থেকে অ্যারেস্ট করলেও সেই সমস্ত সবাইকে কিন্তু স্পট থেকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করেনি। এটাই কিন্তু এখন ইডির নয়া কৌশল। এখন ইডির আধিকারিকদের এই
নীল, একটা বিষয় দেখা যাচ্ছে যে বিগত বিগত দিনে যেভাবে আমরা দেখেছিলাম মোহাম্মদ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হতে হয়েছিল ইডির আধিকারিকদের, এবারে কেন্দ্রীয় বাহিনী সেখানে তাদের সুরক্ষার জন্য মোতায়েন, তো এবারে কি যে নিরাপত্তার ব্যবস্থাটা সেটা কি আরো জোরদার করা হয়েছে?
একেবারে নিরাপত্তার ব্যবস্থা অত্যন্ত জোরদার করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে ঘরের সামনে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান মোতায়েন করা হয়েছে। যে ফ্ল্যাটগুলিতে কেন্দ্রীয় বাহিনী মানে হানা দিচ্ছে সেই ফ্ল্যাটগুলিকে কার্যত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে রাখছেন এবং সেখানে সংবাদ মাধ্যমের জন্য কিন্তু নিয়ন্ত্রণ করে দেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যমকে একটি জায়গাতে নিয়ন্ত্রণ করা হচ্ছে যাতে সংবাদ মাধ্যমের নাম করে কেউ ঢুকতে না পারে। ইভেন রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশকেও কিন্তু সেই জায়গাতে ঢুকতে দিচ্ছে না। তারা শুধুমাত্র যদি রাজ্য পুলিশ এবং রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ আসে তাহলে তারা সেইখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে কথা বলছেন, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ইডি অফিসারদের খবর দিচ্ছেন, ইডি অফিসাররা বাইরে বেরিয়ে এসে রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের সঙ্গে কথা বলছেন কথা বলছেন। এক কথায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা পুরো এলাকা ঘিরে রেখে কিন্তু তল্লাশি অভিযান এই মুহূর্তে শুরু হয়েছে। শুধু এটা কলকাতা নয়, কলকাতার পাশাপাশি দিল্লি, ঝাড়খণ্ড, বোম্বে সমস্ত জায়গাতে এই মুহূর্তে ইডির আধিকারিকরা যেখানে তল্লাশি চালাবেন তার এক ঘন্টা আগে কিন্তু সেখানে কেন্দ্রীয় বাহিনীর পোস্টিং হচ্ছে। কেন্দ্রীয় বাহিনী এরিয়া ডমিনেশন করার পরই মোটামুটি কিন্তু ইডির আধিকারিকরা আসছেন তল্লাশি চালাতে।
একদম, অসংখ্য ধন্যবাদ নীল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। এই মুহূর্তে ইডির তল্লাশি কিন্তু এই মুহূর্তে জারি রয়েছে বাংলা, এবং স্বাভাবিকভাবে এবারে অনেকটাই কিন্তু নিরাপত্তার উপর উপর জোর দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে, নিয়োগ দুর্নীতি মামলায় বাংলায় কিন্তু ফের ইডির তল্লাশি চলছে। প্রসন্ন রায় প্রদীপ সিংহের বাড়িতে করছে তল্লাশি ইডির আধিকারিকরা। ইডির আধিকারিকদের নিরাপত্তার দায়িত্ব এবার পুরোপুরি কেন্দ্রীয় বাহিনীর হাতে কিন্তু দেওয়া হয়েছে। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।